আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইব্রেরি দেখেছেন সবাইকে মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি তানজির আহমেদ খান নতুন একটা এলজির প্ল্যাটফর্মে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবং আমার প্রবাসী করে টুকরা ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে যাওয়ার আগে আজকে প্রথমেই বলতেছি পুরো ভিডিওটা টানবেন না, আজকে কিন্তু খুবই ইনফরমেটিভ কিছু তথ্য থাকবে এবং ধামাকা অফার থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমি অল্পর ভিতরে আছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের 32 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা টিভি টাচ অ্যান্ড ফিল দিয়ে যেতে চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। আমাদের ঠিকানাটা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের দেশ স্বাধীনের পরে নাম হয়েছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। আমাদের জাতীয় মসজিদ একদম ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকার আমাদের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটের সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটের 1 নম্বর গেটে। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের এলজির বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। আরেকটা অ্যানাউন্সমেন্ট কিন্তু সবসময় থাকে, আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সে কোনো প্রোডাক্ট লাইক হচ্ছে টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিপাবলিশ প্রুভ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। আমি তানজির আহমেদ খান কিন্তু একদমই মানে ওয়ার্ল্ডের নাম্বার 1 তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, একটা সনি, একটা এলজি এবং একটা এই তোশিবা টিভির ভিডিও আপনার খুব রিসেন্টলি আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আর কোনো কথা বাড়াবো না, এখন শুধু প্রোডাক্টে চলে যাবো।
ইনশাল্লাহ প্রোডাক্টে চলে যায়। হ্যাঁ,
হ্যাঁ, 32 ইঞ্চি একটা টেলিভিশন দেখাবো ভাইয়া, আসেন যদি দেখাই। 32 ইঞ্চি একটা বেসিক এলইডি টেলিভিশন দেখাবো, প্রাইস করে দিব 15,000 টাকা। সাথে পাবেন দুইটা এলজির একদম কমপ্লিট নিউ মডেলের রিমোট থাকবে, টেবিলে রাখা স্ট্যান্ড থাকবে, ওয়াল স্ট্যান্ড থাকবে এবং দক্ষ এক্সপার্ট দিয়ে বাংলাদেশে কোন জেলায় আপনার বাসা সেখানে পৌঁছায় দিব। এবং সাথে থাকবে 2 ইয়ার্স মানে 2 বছর অফিসিয়ালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সাথে থাকবে ডিজিটাল রেজিস্ট্রেশন। প্রোডাক্ট আপনি যেখান থেকে পারচেস করেন না কেন এই জিনিসগুলো একটু প্লিজ বুঝে নেবেন, তাহলে প্রোডাক্ট কিনে কখনো ঠকবেন না।
রাইট, ওকে, তারপরে
15,000 টাকা। পরবর্তী আরেকটা মডেল নাম্বার দেখাবো, 32 ইঞ্চির ভিতরে একটা মডেল স্মার্ট টেলিভিশন। আপনি internet, YouTube, Facebooking, audio calling, video calling, internet, YouTube, আপনি যেভাবে এটাকে ইউজ করতে চান, সিসি ক্যামেরা মনিটরিং হিসেবে যেইভাবে ইচ্ছা, এটা প্রাইস করে দেবো 25,000 টাকা অনলি। এটার সাথে কিন্তু দুইটা রিমোট থাকবে, টিভির সাথে অপারেটিং এর জন্য যা যা লাগে সকল কিছু অ্যাক্সেসরিজ আমরা দিয়ে দিব। এটা আমরা দিই না, এটা কোম্পানি থেকে আপনাদেরকে দিয়ে দিয়েছে।
ওকে,
পরবর্তীতে এইটা যেহেতু যদি তাদের আরেকটু আপগ্রেডেড মডেল লাগবে, মডেল নাম্বারটা দেখা দিয়ে 32 ইঞ্চি LQ63 price করে দিব 30,000 টাকা অনলি। হ্যাঁ, এটাতেও কিন্তু আপনি ডাবল রিমোট পাবেন, মানে কনফিগারেশন এটাতে আরো বেশি আপগ্রেডেড।
30,000।
যারা একটু লেটেস্ট মডেল টেলিভিশন নিতে যাচ্ছেন এই মডেল নেবেন LQ63, খুবই সুন্দর একটা টেলিভিশন, এটা প্রাইস করে দেবো 30,000 টাকা। 43 ইঞ্চির ভিতরে একটা টেলিভিশন দেখাবো, 43 ইঞ্চি টিভি। এখন একটা যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা হচ্ছে LG TV কারা ইউজ করবেন, যারা একটু টেকনোলজি লাভার তারা হচ্ছে এলজি টেলিভিশনটা আমি তাদেরকে প্রেফার করি। এলজি টিভিটার যদি একটু কনফিগারেশনটা আমি আপনাকে দেখাই দিই, এই যেরকম একটা রিমোট আপনি নেবেন, দেন আপনার হাতটাকে একটু এরকম একটু মোশন করবেন, এই দেখছেন স্ক্রিনে চলে আসছে, কিন্তু আপনি কিন্তু কোনো কিছু ক্লিক করতে হবে না, জাস্ট আপনি যে হাতটাকে শুধু জাস্ট একটু মোশন করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ফিচার কিন্তু আপনার সামনে চলে আসবে। এই এলজির একটা কথা বলি, এটা অপারেটিং সিস্টেমটা কিন্তু ওয়েবওএস। হ্যাঁ, এই প্রত্যেকটা টিভি কিন্তু এক একটা ওয়েবওএস থাকে, তাই বলে যে এটা গুগল না তা কিন্তু না।
এলজির প্রত্যেকটা টিভি কিন্তু গুগল। গুগল আপনার এটা ওয়েব পেজ আছে, আপনার যা ইচ্ছা আপনার তাই কিন্তু এটাকে আপনি ইউজ করতে পারতেছেন। এটা আমাদের একটা ভুল কনসেপ্ট যে না ভাই এটা এলজি তো গুগল না। আপনি প্রত্যেকটা মডেল নিয়ে এই স্পেসিফিকেশন লিখে গুগলে সার্চ দিবেন, দেখবেন কি কি এটার ভিতরে আপনি ইউজ করতে পারবেন, এক্সপেকটেশন সকল কিছু কিন্তু এটার ভিতরে চলে আসবে। এটা 43 ইঞ্চি টেলিভিশনের মডেল নাম্বারটা যদি একটু দেখাই দিই ভাইয়া, মডেল নাম্বারটা UR75, UR75। এটা প্রাইস করে দেবো অনলি 45,000 টাকা।
45,000।
45,000 টাকা, সাথে থাকবে দুইটা ফুল কমপ্লিট দুটো রিমোট দিয়ে দিব, দুটো রিমোট থাকবে।
দুইটা রিমোট।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসা বাংলাদেশের যত প্রত্যন্ত অঞ্চল হোক না কেন সেখানে সেন্ড করে চলে যাবে আপনার বাসা। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি প্রোডাক্ট ভেঙে যায়, ফেটে যায়, সকল ধরনের লাইবিলিটিস একমাত্র আপনার। 100 টাকাও আমরা অগ্রিম নিব না, প্রোডাক্ট বাসায় পৌঁছানোর পরে then you have to pay me.
Okay, তারপরে জি।
43 inch television, 43 ইঞ্চির ভিতরে আমাদের আরেকটা মডেল হবে, এইটা তো আমাদের UR75, ওটা আমাদের হবে UR80, সেটা প্রাইস করে দিব 52,000 টাকা, 52,000 টাকা। আর যারা ন্যানো সেল নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস করে দিব 55,000 টাকা। 43 ইঞ্চির ভিতরে তিনটা মডেল চলে গেল। আর 43 ইঞ্চির ভিতরে যারা একটু বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন নিতে চাচ্ছেন, 43-র ভিতরে আমাদের কাছে একটা মডেল হবে 30,000 টাকা, 30,000 টাকা। আর একটা মডেল হবে 35,000 টাকা, 35,000 টাকা। আর একদমই যারা লেটেস্ট কনফিগারেশন টেলিভিশন নিতে চাচ্ছেন আর টিভিটা কোন পারপাসে আপনি ইউজ করতে চাচ্ছেন আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনার বাজেটের ভিতরে সবচেয়ে ভালো একটা টিভি প্রোভাইডিং করার জন্য চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। তারপর দেখাবো 50 ইঞ্চি টেলিভিশন, একটা মডেল নাম্বারটা আমি দেখাই দিয়ে, ভাইয়া প্লিজ একটু যদি আসতেন, আপনাদেরকে এটা কষ্ট হয়, আমি এমনভাবে টিভিগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে মনে হচ্ছে যে আমি একটা স্টোরে বসে টিভি দেখতেছেন।
হুম হুম হুম
UQ80 Alpha 5 generation 5, এটা প্রসেসরটাও কিন্তু 4K এবং ওয়েবওএস। প্রাইস করে দিব অনলি 65,000 টাকা, 65,000 টাকা।
65,000।
আমি এটা ডিসপ্লেটা আমার এখানে আছে রাখা, দেখেন কি প্রিমিয়াম লুকিং, একদম বেজেললেস, কোনো বর্ডার হবে না, পুরোটা ডিসপ্লে।
ওকে। হুম হুম বাহ, চমৎকার তো।
এবং আমাদের এলজির প্রত্যেকটা টিভিতে ডিজিটাল ডলবি এবং অ্যাটমোস সাউন্ড ইনবিল্ট করা, আপনাকে আলাদাভাবে কোনো স্পিকার এটার সাথে অ্যাডিশনালি ইউজ করতে হবে না। তবুও যারা মিউজিক লাভার তারা আলাদাভাবে একটা অ্যাডিশনাল স্পিকার ইউজ করতেই পারেন। এই গেল হচ্ছে 50 ইঞ্চি। আর 50 ইঞ্চির ভিতরে যারা আরেকটু লেটেস্ট মডেল চাচ্ছেন তাদের জন্য একটা টেলিভিশন দেখাবো, ন্যানো 75 ভাইয়া, ন্যানো 75, এটা একদম লেটেস্ট ফিচার সমৃদ্ধ একটা টেলিভিশন, টেকনোলজির অভাব নাই, 5000 প্লাস আপনি অ্যাপস ইউজ করতে পারবেন। এটা প্রাইস করে দিব অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা, এলজি 50 ইঞ্চি টিভি।
85,000।
এখন চলে যাবো 55-এ ভাইয়া। 55-এর ভিতরে আপনাকে একটা মডেল নাম্বার দেখাবো UR80, UR80, এটা প্রাইস করে দিব অনলি 80,000 টাকা, UR80 price করে দিব অনলি 80,000 টাকা।
55।
এটা খুবই সুন্দর একটা টেলিভিশন। আপনি যদি সনির সাথে যদি এলজি কম্পারিজন করেন, এটার যে কনফিগারেশন ওই তুলনায় এটা প্রাইসটা কিন্তু অনেক কম।
হুম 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 হুম
55-এর ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো, ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ টেলিভিশন দেখাবো, C4, OLED টেলিভিশন 55-এর, ইয়েস, প্রাইস করে দিব 2 লক্ষ টাকার সাথে 120 ওয়াটের একটা সাউন্ড বার ফ্রি থাকবে, 120 ওয়াটের।
C4 55 এর।
আর 65-এ প্রাইস করে দিব C4-এর 3 লাখ টাকার সাথে কিন্তু একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কিন্তু কমপ্লিটলি ফ্রি থাকবে। এটা গেল 65। এর পরবর্তীতে 65-এর ভিতরে আর আবার, সরি, 55-এর ভিতরে আমাদের আরেকটা মডেল হবে UT80 brother, UT80, ওটার সাথেও কিন্তু আমাদের একটা সনি সাউন্ড বার ফ্রি থাকবে 120 ওয়াটের।
হুম হুম
প্রাইস করে দিব অনলি 1 লক্ষ টাকা, UT80 55।
1 লক্ষ টাকা।
আর যেটা আমাদের UR80, সেটা প্রাইস করে দিব 85,000 টাকা, 85,000 টাকা, ইয়েস।
চমৎকার। 85,000 টাকা।
তার পরবর্তীতে একটা মডেল দেখাবো, একদম বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাবো, ন্যানো 75, LG nano 75, 1,25,000 টাকা। সাথে থাকবে একটা 120 ওয়াটের সাউন্ড বার কমপ্লিটলি ফ্রি, সাথে থাকবে দুইটা রিমোট। কাউকে যেহেতু দিবেনই গিফট, এটা ভালো কিছু দেন। আমাদের মার্কেটে কিছু বিজনেসম্যান আছে, আসলে আমার মানে খুবই কষ্ট লাগে এই কারণে, কারণ আমার এই বিজনেসের সাথে কিছু মানে অসাধু কিছু চক্র ঢুকে গেছে, মানুষকে প্রতারিত করার জন্য তারা এমনভাবে ফাঁদ পেতে আছে যে শুধু একবার তুই আয়, তোকে জালে আটকায় ফেলবো। মানুষকে ঠকায়েন না ভাই, মানুষের অভিশাপ নেন না, মানুষের অভিশাপ মানুষকে ভালো থাকতে দেয় না। একটু শুধরান, মানুষকে জিতান, মানুষকে ভালো প্রোডাক্ট দেন, আপনার পাবলিসিটি আপনার কাস্টমারই আপনার অ্যাডভার্টাইজমেন্ট করবে, আপনি অনেক বড় হবেন ইনশাল্লাহ।
রাইট। হুম হুম
মানুষকে ঠকায়েন না। আমার এই ভিডিওগুলো দেখে আমি কাউকে ইনফ্লুয়েন্স করতে চাচ্ছি যে আপনি মানুষকে ভালো সার্ভিস দেন, আপনি অনেক ভালো বিজনেসম্যান হতে পারবেন।
তারপরে ভাই?
65, 1,25,000 টাকা। তার পরবর্তীতে যে মডেল নাম্বারটা দেখাবো 75 ভাইয়া, 75 QNED 80, এটা প্রাইস করে দিব 2 লক্ষ টাকা।
হুম হুম।
এটা কোয়ান্টাম ডট ন্যানো সেল একটা প্রোডাক্ট, এটার সাথে একটা সনি একটা 120 ওয়াটের সাউন্ড বার কমপ্লিটলি ফ্রি থাকবে। এটা প্রাইস করে দিব অনলি 2 লাখ টাকা। লাস্ট হচ্ছে I have to sing you 85 inch television mega screen, এটা প্রাইস করে দেবো 3,50,000 টাকা। আমাদের কাছে 85 স্ক্রিন টেলিভিশন শুরু হবে 2,60,000, 2,50,000, 2,80,000, 3 লাখ, 3,50,000 টাকা পর্যন্ত মডেল আছে। লাস্ট আমি আপনাদেরকে মেগা স্ক্রিন টেলিভিশন দেখাবো, 100 inch television, but this TV is not for sale, only for display. This TV price is 30 lakh টাকা। বাট যাদের এই প্রোডাক্টটা লাগবে আমাকে সাম অফ টাকা অ্যাডভান্স করতে হবে, আমাকে অ্যাড্রেস দিলে আমি বাংলাদেশ যে কোনো জায়গাতে এই টেলিভিশনটা দক্ষ এক্সপার্ট আপনার বাসায় পৌঁছে দেবো। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের সময় নিয়ে ধৈর্য সহকারে আজকে আমার ভিডিও দেখেছেন, আপনাদের কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। যে কোনো প্রয়োজনে, যে কোনো ধরনের কারণে, যে কোনো সার্ভিসের জন্য, যে কোনো ইনফরমেটিভ তথ্য যাই কিছু জানার জন্য আমি তানজির আহমেদ খান আপনাদের ছোট ভাই বলেন, সন্তান বলে আমি আপনাদের পাশে আছি। যে কোনো প্রয়োজনে আমাকে কল করবেন। সকাল 10টা থেকে রাত 9টা, আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। Your trust and your support are the backbone to our journey. আপনাদের পথচলনে মুখরিত হোক আমার এই Winstar electronics এর এই ফ্ল্যাগশিপটা। ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন।